উইন্ডিজের মাঠে নাজেহাল বাংলাদেশ ক্রিকেট দল। টানা দুই ম্যাচ হেরে সিরিজ হারালো বাংলাদেশ। প্রথমে ব্যাট করতে নেমে দারুণ শুরু পায় বাংলাদেশ, তবে ফিরে যায় সৌম্য সরকার মাত্র 2 রান করে। এদিনও শুরু পেয়ে কাজে লাগাতে পারেনি তানজিদ হাসান তামিম। করেছেন 33 বলে 45 রান। অধিনায়ক মেহেদী করেন 1 রান। যোগ্য সঙ্গীর অভাবে ম্যাচ থেকে ছিটকে যায় মাহমুদুল্লাহ রিয়াদ। 92 বলে করেছেন 62 রান। তাকে সঙ্গ দিয়েছেন 45 রান করা তানজিম সাকিব। শেষের দিকে 8 বলে 15 রান করেন শরীফুল ইসলাম। 227 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল 45 ওভার 5 বলে। জবাব দিতে নেমে ব্র্যান্ডন কিং, এভিন লুইসদের ব্যাটে ঝড় উঠে। 82 রান করেন ব্রেন্ডন কিং। 10 ওভার আগেই ম্যাচ জিতে যায় উইন্ডিজ, সাথে সিরিজও জিতে নেয়। 4 উইকেট নিয়ে জেডেন সিলস হয় ম্যাচ সেরা।